খাদিজাতুল কুবরা আমার নবীকে ডেকে বলে, নবীজি ওই কবরে কেমনে থাকবো গো নবী? ও গো নবীজি, আজকে আপনার কাছে তিনটি জিনিস আমি চাইবো, আপনি আমারে দেবেননি? আমার নবী বলে, খাদিজা বলো কি চাও, কি চাও? মা খাদিজা আমার নবীকে ডেকে বলে, নবীজি এক নাম্বার চাওয়া হলো আমি যখন কবরে যাত্রী হব গো নবী, এই দুনিয়ার নতুন কাফনের দরকার নাই। ওগো নবীজি, আপনার গায়ের একটা চাদর, মতান্তরে একটি জামা আমারে দান করবেন। নবীর গায়ের জামা দিয়ে, নবীর গায়ের চাদর দিয়ে আমি খাদিজার যদি কাফন দেওয়া হয় গো নবী, আমার মন বলে যেই বডিতে নবীর জামা পোশাক থাকবে, ওই পোশাক থাকার খাতিরে আমার আল্লাহ কবর আযাব থেকে আমি খাদিজাকে মাফ করে দেবেন। একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আমার নবীজি বলে, খাদিজা দুই নাম্বার কি চাওয়া বলো বলো। মা খাদিজা বলে, ওগো নবীজি, দুই নাম্বার চাওয়া হলো গো নবী, আমি ইন্তেকালের পরে ওই কবরের ভিতরে কিন্তু আপনি নিজের মুবারক হাত দ্বারা আমারে কবরে রেখে দেবেন। আমার নবীকে বলে, নবীজি আমার মন বলে আল্লাহর নবীর মুবারক কদম যেই মাটিতে পড়ে যাবে গো নবী, আল্লাহর নবীর মুবারক হাত যেই কবর স্পর্শ করবে, ওই কবর আমি খাদিজাকে আযাব দিতে সাহস পাবে না। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধু, নবীজিকে ডেকে বলে, নবীজি তিন নাম্বার চাওয়া হলো গো নবী, আমি খাদিজাকে দাফন করার পরে সকলেই যখন চলে যাবে গো নবী, ও গো নবীজি, তখন কিন্তু আপনি আমার কবরের পাশ থেকে চলে যাবেন না। ওই মুনকার নাকিরের প্রশ্ন কেমনে জবাব দেব? আমি খাদিজা পক্ষ নিয়ে গো নবী, আপনি জবাবগুলি দিয়ে দেবেন। আমার নবীজি বললেন, ঠিক আছে খাদিজা, তোমার তিনটি কথাগুলো আমি মেনে নিলাম, ওয়াদা করলাম, ওয়াদা পূরণ করব। আমার ভাইরা রে, এবার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরে যাত্রী হয়ে গেলেন। আমার নবীজি মুবারক চাদর দ্বারা, মুবারক জামা দ্বারা কাফনের ব্যবস্থা করে মা খাদিজাকে ওই কবরে রেখে দিলেন। এ বন্ধু, কবরে রাখার পরে আমার ভাইরা রে, মা খাদিজার চেহারাকে আমার নবী খানায় কাবার দিকে ঘুরিয়ে দিলেন। দেওয়ার সাথে সাথে চেহারা আকাশের দিকে সোজা হয়ে গেল। আমার ভাইরা রে, দ্বিতীয়বার আমার নবী মা খাদিজার চেহারাকে ধরে কেবলামুখী করে দেওয়ার চেষ্টা করলেন। দ্বিতীয়বার চেহারা ঊর্ধ্বমুখী হয়ে গেল, আকাশমুখী হয়ে যায়। তৃতীয়বার নবীজি মা খাদিজার চেহারাকে কেবলামুখী করার চেষ্টা করলেন, আবার উপরের দিকে হয়ে গেল। আমার নবীজি নিরুপায় হয়ে মা খাদিজাকে দাফন করার পরে কবরের পাশে দাঁড়িয়ে গেলেন। মা খাদিজার স্মৃতি স্মরণ করে নবীজি কান্না শুরু করে দিলেন। আমার ভাইরা রে, মা খাদিজাকে আমার নবীজি এত মোহব্বত করেছেন, এত ভালোবেসেছেন। আমার নবীজি মা খাদিজার জীবনে জীবদ্দশায় বেঁচে থাকতে দ্বিতীয় কোনো বিবি গ্রহণ করে নাই। আমার ভাইরা রে, মাঝে মাঝে আমার নবীজি খাদিজার কথা চিন্তা করে কান্না করতেন আর বলতেন, আহ খাদিজা। আম্মাজান আয়েশা বলে, নবীজি আমি আয়েশা আপনার নিকটে আছি। ওই বুড়ি মহিলাকে আপনি বিবাহ করেছিলেন, আপনার বয়স না ছিল পঁচিশ, আর ওই বুড়ি মহিলার বয়স ছিল চল্লিশ। কেন আপনি ওই মহিলাকে আজও ভুলতে পারেন নাই? আমার ভাইরা রে, নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে চোখের পানি ফালাইয়া আই আম্মা আয়েশাকে বলে, আয়েশা রে, ওই খাদিজাকে তুমি হেলা করিও না, খাদিজাকে অপমান করিও না। কারণ হলো আমার বিপদের দিনের সাথী খাদিজা হলো আমার দুঃখের দিনের সাথী, আর তুমি আমার সুখের দিনের সাথী। আমার নবীজি কবরের পাশে দাঁড়িয়ে মা খাদিজার স্মরণ করে কান্না করা শুরু করলেন। জিব্রাইল আমার নবীর নিকটে হাজির হয়ে গেল। জিব্রাইল বলে, নবীজি কেন কান্না করেন? কান্নার কারণ আল্লাহ যদিও জানে, জানতে চায়। আমার নবী বলে, রে জিব্রাইল, আমার খাদিজার কবরে চেহারাকে কেবলামুখী করার চেষ্টা করেও ব্যর্থ হয়ে গেলাম, কারণটা আমি জানতে চাই। জিব্রাইল বলে, নবীজি ওই খাদিজার প্রতি আমার আল্লাহ এত রাজি আর এত খুশি হয়ে গেছে। আল্লাহ পাক বলে, এ ফেরেশতারা রে, আমার খাদিজার চেহারাকে ওই কেবলামুখী করা দরকার নাই, ওই কেবলার মালিক আমি আল্লাহ। আর সে আজিমে বসে বসে ওই খাদিজার চেহারার দিকে তাকিয়ে থাকবো। একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। ওগো নবীজি, আল্লাহ স্বয়ং আরশে আজিম থেকে খাদিজাকে দেখার জন্য আরশের দিকে মুখ করে রেখে দিয়েছেন। দুই নাম্বার নবীজি বলে, আমি এই জন্য দাঁড়িয়ে আছি, আমার খাদিজা মুনকার নাকিরের সওয়ালকে বড় ভয় করে। আমার ভাইরা রে, এবার জিব্রাইল আমার নবীকে ডেকে বলে, নবীজি, ওই খাদিজার উপরে আমার আল্লাহ পাক এত রাজি, এত খুশি হয়ে গেছে। ওগো নবীজি, ওই খাদিজার মুনকার নাকিরের সওয়ালের জবাব আমার আল্লাহ খাদিজার পক্ষ থেকে নিজেই দিয়ে দিয়েছেন। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধুরে, এই জন্য কবরের জগৎ আমাদের পরবর্তী জগৎ, কবরকে ভয় করা দরকার আছে না নাই? আল্লাহ পাক আমাদের সকলকে ওই কবরের আযাব থেকে হেফাজত করুক। সকলেই বলেন।